দুনিয়ার থেকে চলে যেতে হবে, মা পর্দা করো। মা গো, আল্লাহর কসম করে বলি, তোমার শরীরটা যদি কোনো পর পুরুষে না দেখে, তোমার গর্ভে যদি মেয়ে হয়, ওই মেয়েটাও পর্দানশীল হবে। যেরকম সুবহানাল্লাহ। মা গো, তোমাকে বলি মা, তোমার পেটটা যদি পর পুরুষে দেখে, আজ মানুষের আগের দিনের মানুষগুলোকে এতগুলো পেট কাটা লাগতো না। একজন মায়ের দশটা বারোটা বাচ্চা হতো, তারপরেও সে সুস্থ থাকতো, সুবহানাল্লাহ। আর আজকে একটা হওয়ার আগেই যেন সিজার হওয়া লাগে, আছে না নাই? তার কারণ হল ওই মেয়ে বিয়ের আগ থেকে তার পেটটা পরপুরুষে দেখেছে, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে গেছেন। শুধু পেট কাটে নাই, ওই বাচ্চাটার জীবনটাও নষ্ট করে দিয়েছে। কতক্ষণ ঠিক কিনা? পর্দা করবেন ফরজ আপনার জন্য মাগো। নামাজ পড়া যেমনি করে ফরজ, রোজা রাখা যেমনি করে ফরজ, পর্দা করাটাও আপনার জন্য ফরজ। কিন্তু আমার দেশের মানুষগুলো বোঝে না, তারা মনে করে মনের পর্দা বড় পর্দা, আছে না নাই? আমার ঘরের মধ্যে পর্দা করবেন, খুশি হয়ে যাবেন কে? ঘর থেকে বের হবেন, পর্দা করবেন, খুশি হবেন কে? ঘরের ভিতরে থাকবেন, স্বামীকে মহব্বত করবেন, খুশি হবেন কে? কিন্তু আজকে আমাদের সমাজের মেয়েরা স্বামীর জন্য সাজে না, যত সুন্দর করে সাজে দেখে রিক্সাওয়ালা আর ঠেলাওয়ালা, কথা বলেন ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? সুন্দর করে সাজে, রিক্সাওয়ালা ঠেলাওয়ালা দেখে আর কয়, ভাবি আপনার কিছু লাগছে না, একেবারে ঐশকিরিয়া। কথা ঠিক কিনা? আহ আরে মেয়ে, ওই ছেলেটা, ওই পুরুষ, ওই ঠেলাওয়ালা, তারপরে আপনাকে কোথায় আপনি নামায় নিলেন চিন্তা করেন। একজন রিক্সাওয়ালা, সামান্য রিক্সাওয়ালা, হয়তো আপনার স্বামী বড় ব্যবসায়ী অথবা আপনার স্বামী খুব দামি মানুষ, কিন্তু একজন রিক্সাওয়ালা আপনাকে নিয়ে একটা ক্রিটিসাইজ করল। আপনি মার্কেটে যাচ্ছেন, দোকানদার আপনাকে বলতেছে, ভাবি আজকে যে আপনাকে লাগছে না ভাবি, নাউজুবিল্লাহ, যেরকম নাউজুবিল্লাহ। না ভাই কি যে বলেন না, আচ্ছা ভাই লেটেস্ট কোনো শাড়ি আসছে নাকি? ভাবি বলেন কি, আপনি বসেন, একেবারে লেটেস্ট শাড়ি আসছে। এরকম ভাবি, এরকম বউ বাংলাদেশে নাই। আহা, আল্লাহ তুমি হেদায়েত দাও, বলে আমিন। মা, নতুন বছর আসতেছে, আপনি কক্সবাজার যেহেতু মাশাআল্লাহ অধিকাংশ মানুষ দেখবেন যে কক্সবাজারে যায়, হায় রে সেলফি আর সেলফি, সেলফি তুলবে আর খালি ওই ফেসবুকে রহমতুল্লাহ আলাই ওর মধ্যে দাফন করবে। নতুন বছর থার্টি ফার্স্ট নাইট, আহ কি আনন্দ, কি মজা, আমি এখন কক্সবাজারে। তোমরা কে কোথায় থেকে দেখছো একটু রিপ্লাই দাও। যুবকরা তখন বলে আমি তো আছি টেকনাফে। কথাটা ঠিক কি না?
খবরদার, এই যে নতুন বছর আসতেছে, পুরুষ পর্দা করবে, মহিলা ওরা করবে। হুকুমটা কার? পর্দা শুধু পুরুষের জন্য নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন পর্দা করতেন শরীরটা কাউকে দেখাতেন না। আর আমাদের পুরুষরা তো মাশাআল্লাহ, মানে চায়ের দোকানে বসে লুঙ্গি চুলকাইতে চুলকাইতে কোথায় যে উঠে যায় তার কোনো খবরও থাকে না। এরকম মুরব্বী আমাদের দেশে নাই নাকি? বৃদ্ধ মহিলারা দেখবেন কাপড় কই আছে তার খবরই। ফরজ তরক করা যাবে না। নতুন বছর আসতেছে, আমরা শিক্ষা নেব। এই নতুন বছরে মা বোনরা পর্দা করবেন ইনশাআল্লাহ। মা বোনদেরকে তৌফিক দিই বলে আমি। আপনি গত বছরও করেছেন, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ গত বছর ভালো করে করতে পারি নাই, অনেক বেপর্দা পুরুষের সাথে দেখা হয়ে গেছে, নতুন বছর যেন কোনো বেহায়া বেগানা পুরুষের সাথে দেখা না হয়। কবুল করবে কে? পর্দা করা ফরজ। আপনি যদি পর্দা নাও করেন, পর্দা ঠিকই আপনি করবেন, তবে মরার পরে, মরার পরে করবেন। আপনি সোজা হয়ে যাবেন সেই দিন, সেদিন আপনাকে পেঁচাবে। আপনি নামাজটা এখন পড়েন না, কিন্তু পড়বেন একদিন। সল্লু কবলান তুসল্লি, আপনার জানাজার নামাজ পড়া হবে। আপনি আপনার জানাজা পড়ার আগে আপনি একটু নামাজটা পড়ে নেন, আপনি একটু পর্দা করে নেন, খুশি হবেন কে? আরো জোরে বলেন, খুশি হবেন কে? মাগো সর্বশেষ বলতে চাই, বাবাজি খেয়াল করো, নতুন বছর আসতেছে, পরিবার পরিজন নিয়ে বসবেন। কার মনে একটা বছর কো দুঃখ দিয়েছেন আপনি একটু চিন্তা করবেন। আগামী বছরটা সন্তানকে নিয়ে বসবেন, বাবাজি একটা বছর চলে গেল, এই বছরে আমি তোমাকে এই বানাতে চাই, তুমি এভাবে পড়াশোনা করবে, ব্যবসা করবে এইরকম। মেয়েকে বলবেন, একটা বছরে কি করেছো তুমি জানো, কত জায়গায় কত অন্যায় করেছো, নতুন বছরটা যেন সুন্দর হয়, এমনি করে প্ল্যান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। বরকত দেওয়ার মালিক আল্লাহ। আপনি যেখানেই থাকেন, এই যে নতুন বছরে হাল খাতা করেন, আপনি আপনার জীবনে মনে করবেন যে আমি আগামী বছরটা করবো হাল খাতার ইনশা। আপনার বছরটা যদি সুন্দর হয়, নামাজ যদি ঠিক মতো পড়েন, জামাতে যদি নামাজ পড়েন, আপনি যদি হজ করতে পারেন, উমরা করতে পারেন, আপনি যদি পর্দা করতে পারেন, হালাল খেতে পারেন, আপনি যদি হারাম থেকে দূরে থাকতে পারেন, খুশি হবেন কে? এই জন্য ভাইয়ারা আমার আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন নতুন বছরটা আমাদের জন্য কবুল করে নাও, জোরে বলেন আমিন। আমার ভাইয়ারা, অনেক ভাইয়ারা আছি, গত এক বছরে কত অন্যায় করেছে, কত পাপ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুব জামিআ। ও যুবক, ও মেয়ে, তোমাকে বলি, তোমার জীবনে অনেক পাপ হয়ে গেছে, জেনা হয়ে যেতে পারে, অনেক অন্যায় তুমি করেছো, মা বাবার খেদমত করতে পারো নাই, আজকে তুমি তওবা করো, আজকে তুমি ফিরে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হতাশা হও না, আমি আল্লাহ তোমার পূরণের গুনাহগুলো সব মাফ করে দেব। এই যে ভারতবর্ষের ঘটনা বলছি, আপনি শোনেন। একজন আল্লাহওয়ালা দৈনিক রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেন, পয়সার অভাবে তেলাওয়াত করতে মাঝে মধ্যে পারতেন না। তার কারণ আগের যুগে এরকম লাইট এত ছিল না, কেরোসিন জ্বালায় ল্যাম্প জ্বালায় পড়তো। কথা কন ঠিক কিনা? আমরা অনেকেই আছি ছোটবেলায় ল্যাম্প জ্বালায় পড়তো, সারাদিন পড়তো, কোনো মতে মাগরিব থেকে এসে পর্যন্ত ল্যাম্প জ্বালায় কিংবা হেরিকেন জ্বালায় পড়তো। কেরোসিন শেষ হয়ে যেত, মা বলতো তাড়াতাড়ি এখন তুই ঘুমা। ঠিক তেমনি করে আমার ভাইয়ারা খুব আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, রাতের বেলা কোরআন পড়তেছেন, কিন্তু হঠাৎ করে কোরআন পড়া বন্ধ হয়ে গেল। বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন একজন মদখোর, তিনি খেয়াল করে শুনতেছিলেন কোরআন তেলাওয়াত করতেছে, হঠাৎ করে বন্ধ হয়ে গেল। কারণটা কি? এবার মদখোর দরজার মধ্যে ডাক দিলেন, কাঠের দরজার ডাক দিলেন, বললেন কে আছো গো, তুমি কে কোরআন তেলাওয়াত করতেছো, একটু দরজাটা খোলো। আল্লাহ আল্লাহ বুজুর্গ মানুষটি দরজা খুললেন। দরজা খোলার পর তিনি মুখের ভিতরে গন্ধ শুনতে পাইলেন, একজন মদখোরের গন্ধ যেন তার নাকের মধ্যে চলে আস। এবার পথিক বলল, মদখোর বলল, আমি এতক্ষণ ধরে কোরআন তেলাওয়াত শুনতেছিলাম, তুমি সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেছ, হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কারণটা কি? সে তখন বুঝাতে চাইল, সে যখন নাকে ঘ্রাণ পাইল বুঝতে পারলো লোকটা মদখোর। সে তখন তাকে বলল, ওগো আল্লাহর বান্দা, তুমি কি আমি চিনি না? তুমি হয়তো কোনো পথিক হবে, আমি প্রতি রাতে আমি কোরআন তেলাওয়াত করি, যতক্ষণ পর্যন্ত আমার হেরিকেনে আমার ল্যাম্পে কেরোসিন থাকে আমি ততক্ষণ পর্যন্ত তেলাওয়াত করি, কিন্তু যখন কেরোসিন বন্ধ হয়ে যায়, শেষ হয়ে যায়, আমার কোরআন তেলাওয়াত করাও বন্ধ হয়ে যায়। এবার ওই মদখোর আল্লাহওয়ালা বুজুর্গ মানুষটার হাত ধরেছে, ওগো আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, আমি আমার জীবনে কত পাপ করে ফেলেছি, কত পয়সা না আমি এই মদের পিছনে ব্যয় করেছি, আমি আজকে তওবা করলাম, আমি আমার জীবনে আর কোনোদিন মদ খাবো না। ওগো আল্লাহ বুজুর্গ মানুষ, আমি যতগুলো পয়সা দিয়ে প্রতিদিন মদ খেতাম, আমি এই পয়সাগুলো তোমাকে দিয়ে দেব, তুমি সারা রাত ধরে কোরআন তেলাওয়াত করবে, আমি আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত শুনবো।
লোকটা রাত পার হতে পারে নাই, এর মধ্যে ইন্তেকাল করেছে। গ্রামের সব মানুষ জানে লোকটা একটা মদখোর, কোন আলেম তার জানাজা পড়াতে চায় না, তার গায়ে মদ মদের গন্ধ আসে। এমনকি এলাকার কবরস্থানেও তারা দাফন করতে চায় না, জঙ্গলের মধ্যে ফেলে আসছে। একদিন নয়, দুই দিন নয়, দুই তিন সপ্তাহ পার হয়ে যায়। আল্লাহওয়ালা বুজুর্গরা ওই এলাকায় তিন চারজন মসজিদের ইমাম আল্লাহওয়ালা, তাদেরকে স্বপ্নে দেখানো হলো অমুক জঙ্গলের ভিতরে একটা লাশ পড়ে আছে, ওই লাশটার জানাজা দেবে, লাশটাকে নিয়ে দাফন কফন করে তাকে কবরস্থ করবে। মসজিদের ইমামগুলো তিন চারজন মিলে ঠিকই ওই বাগানে চলে গেল। বাগানে যাওয়ার পর ঠিকই দেখলেন একটা লাশ পড়ে আছে। প্রায় দুই সপ্তাহ হয়ে গেল একটা লাশ পড়ে আছে, কিন্তু আল্লাহর এমন এক বান্দা, তার শরীরের কোনো জায়গা থেকে একটু সামান্য পচে নাই, মৃত্যুর সময় যেমন ছিল ঠিক তেমনই আছে। এবার তাকে বাগান থেকে নিয়ে আসা হলো মসজিদের সামনে, জানাজার নামাজ পড়বে, কিন্তু এলাকার মানুষ তো পড়তে রাজি হয় না, বলে সে একটা মদখোর, তার জানাজা পড়া যাবে না। এবার একজন বুজুর্গ বললেন, তোমাদের মধ্যে কি কেউ কি আছো, এই লোকটার কোনো ভালো আমল কি তোমাদের কোনো চোখে পড়েছে কখনো? ওই কোরআন তেলাওয়াতকারী বুজুর্গ তখন হাত উঁচু করলেন, আমি জানি, আমি সাক্ষী, লোকটা নিষ্পাপ, তোমার কাছে কোনো ডকুমেন্ট আছে? বলে হ্যাঁ, আমি তো এই ঘটনা। তিনি তার সমস্ত ঘটনা খুলে বললেন। আর লোকটা বললেন, ওই মদখোর ওই রাতে এমন তওবা করেছে, আল্লাহ রব্বুল আলামিন ওই তওবার কারণে তাকে মাফ করে দিয়েছেন। শুধু মাফ করেন নাই, এই দুইটা সপ্তাহ ধরে তিনি মৃত্যুবরণ করেছেন, তওবার কারণে তার শরীরের কোথাও একটু পচন ধরে না। তওবা করলে খুশি হন কে? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো। আল্লাহর নবী বলেন, আল্লাহি ইন্নী লা তুবু ফিল ইয়াউমিন আকসার মিন সাবঈনা মাররাত, আমি নবী দৈনিক সত্তর বার তওবা করি, না জানি কোনো গুনাহ হয়ে যায় কিনা। এই জন্য আমার ভাইয়েরা বোনেরা, তওবা করবি, কোন সময় তওবা কবুল হয় কেউ জানা নাই। মদখোরের যখন সাক্ষী পেয়ে গেল, এলাকার সব মানুষগুলো জানাজার নামাজে দাঁড়ায় গেল। ওই আল্লাহওয়ালা বুজুর্গ কোরআন তেলাওয়াতকারী তিনি ইমামতি করলেন, নামাজ পড়লেন। তওবা কবুল হওয়ার কারণে সবাই মিলে ওই লোকটাকে সুন্দর করে মর্যাদার সাথে দাফন দিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।